কোনো হ্যাকারই আপনার জিমেইল হ্যাক করতে পারবে না যদি আপনি জিমেইলে টু স্টেপ ভেরিফিকেশন অন করেন। আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করার পর কোনো হ্যাকার যদি আপনার জিমেইল অ্যাকাউন্ট হ্যাক করে নেয়, নেওয়ার পরেও কিন্তু সে জিমেইলে প্রবেশ করতে পারবে না। তো আপনি কীভাবে জিমেইলে টু স্টেপ ভেরিফিকেশন সেট করবেন, চলেন আপনাদেরকে একটু মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই।
মোবাইল থেকে আপনারা প্রথমে চলে যাবেন মোবাইলের জিমেইলে। মোবাইলের জিমেইলে আসার পর ডান পাশে দেখুন জিমেইল প্রোফাইল আইকন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো জিমেইল রয়েছে সবগুলো জিমেইল শো করবে। আপনি যেটাই টু স্টেপ ভেরিফিকেশন সেট করতে চান সেই জিমেইলটার উপর ক্লিক করলে আপনার সেই জিমেইলটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর এখান থেকে এই যে গুগল অ্যাকাউন্ট বলে যে অপশনটা রয়েছে, আপনি গুগল অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখান থেকে উপরে এই টুলপাথগুলো একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখুন সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে, আপনি এই সিকিউরিটি এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসুন। আসার পরে এখানে দেখুন এই যে লেখা রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, তো এটা কিন্তু অফ করা রয়েছে। তো এটাকে অন করব আমরা, এই জন্য এই টু স্টেপ ভেরিফিকেশন এইখানে আমরা একটা ক্লিক করব। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি আপনার মোবাইলের হোমে যে লকটি দিয়েছেন, আপনার ফেস, আপনার ফিঙ্গার বা প্যাটার্ন, সেই লকটি দিয়ে লকটি খুলবেন। আমি লকটি খুলতেছি প্যাটার্ন দিয়ে, এই কারণে আপনারা আমার মোবাইলের ডিসপ্লেটা সিকিউরিটি পারপাসে কালো দেখতেছেন। লকটি খোলার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন লেখা রয়েছে অ্যাড your phone number. আপনারা এখান থেকে অ্যাড your phone number এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সর্বপ্রথম এই ঘরে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যেহেতু বাংলাদেশে রয়েছি, তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি ইন্ডিয়া বা অন্য কোনো দেশ থেকে দেখে থাকলে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে এই ঘরে আপনার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার বসাই দিবেন, যেই মোবাইল নাম্বারটা আপনার মোবাইলে অ্যাক্টিভ রয়েছে। তো আমি মোবাইল নাম্বারটা বসাই দিলাম। বসাই দেওয়ার পর আপনি এইখান থেকে এই নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কেবল যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা আপনি এই ঘরে বসাই দিবেন। বসাই দেওয়ার পর এখান থেকে এই ভেরিফাই লেখা অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার টু স্টেপ ভেরিফিকেশন ভেরিফাই হয়ে যাবে, I mean on হয়ে যাবে। এখন এইখান থেকে এই ডান অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে একটু ব্যাক করে বেরিয়ে আসবেন। আসার পর এই সিকিউরিটি অপশনে থাকা অবস্থায় এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পারবেন আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। আপনি এখন এইখান থেকে কেটে বেরিয়ে চলে আসুন।
সম্মানিত ভিউয়ার্স, আপনার জিমেইল কিন্তু এখন 100% সুরক্ষিত। আপনার জিমেইল এখন আর হ্যাক হবে না। তো ভিডিও দেখে বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও দেখে যদি কোনো কৃতজ্ঞতা বোধ থেকে থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার, ভিডিওতে একটা লাইক করার আর সুন্দর একটা কমেন্ট করার। তো এই ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এই ভিডিওটা এখানেই শেষ করে দিব। দেখা হবে পরবর্তী এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।